হ্যালো স্টুডেন্ট, আজ আমরা দ্বিঘাত করণী যে আমরা অংশগুলো করলাম 9.2, 9.2 আমাদের শেষ হয়ে গেছে। এরপর আমরা 9.3 দ্বিঘাত করণী কষে দেখি 9.3-র আমরা অঙ্কগুলো দেখে নেব। তার আগে তোমাদের কাছে আমার বারবারের মতো request, please subscribe my channel and share this video to your friends and like this video and let me know in comment box if you any problem, if you any doubt, please let me know and then let's start. Okay, যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের কাছে শেয়ার করে দিও, প্রয়োজন হলে সাবস্ক্রাইব করেও রাখতে পারো। যাই হোক, আমরা আমাদের ক্লাস শুরু করছি। 9.3 যেগুলো আছে সেগুলোতে কিছু মান নির্ণয়, প্রথমে আমাদেরকে কিছু দিয়েছে সেগুলো মান নির্ণয় করতে বলেছে। তারপরে এখানে ম্যাক্সিমামটাই আমাদের ওই রকম মান নির্ণয়ের মতোই থাকবে, ঠিক আছে, যেগুলো আমাদেরকে কষে বের করতে হবে। তবে মাধ্যমিকে যে পরীক্ষায় যেটা থাকে এখান থেকে কিন্তু মাস্ট একটা থাকবে বড় প্রশ্ন, ঠিক আছে, 5 নম্বরে সম্ভবত এখান থেকে থাকবে। যাই হোক, আমরা আমাদের ক্লাস শুরু করছি। অর্থাৎ একের দাগের যে প্রশ্ন দেওয়া আছে, একের দাগের এ বলা ছিল m plus 1 by m সমান √3 হলে, আগে আমরা প্রশ্নটা বলেছে m plus 1 by m is equal to √3 হলে, এক নম্বর প্রশ্ন m square plus 1 by m square এবং m cube plus 1 by m cube এর সরলতম মান নির্ণয় করি। তাহলে আমরা এক নম্বরটা আগে তুলে নিই। এক নম্বরটাতেও কি বলেছিল যে m square plus 1 by m স্কোয়ারের মান নির্ণয় করো। আমরা এইখান থেকে এই যে মান দেওয়া আছে এইটার থেকে আমরা ওর মান বের করব। তাহলে m square plus 1 by m square সমান কি আমরা a square plus b square আমরা ধরে নিতে পারি। এটা পুরোটাকে ধরে নিলাম এটা এ স্কোয়ার, আর এটা পুরোটা ধরে নিলাম এটা বি স্কোয়ার, ঠিক আছে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? মান নির্ণয়ের সূত্র, যেহেতু এখানে প্লাসের মান দেওয়া আছে, অর্থাৎ আমরা আগে পড়ে এসেছি a square plus b square সমান এ প্লাস বি তার whole square minus 2ab, বা এর আরেকটা ফর্মুলা হচ্ছে এ মাইনাস বি তার whole square plus 2ab। তাহলে এইটি কখন লিখব বা এটা কখন ব্যবহার করবো, আমরা এই ফর্মুলাটা কখন ব্যবহার করব বা এই ফর্মুলাটা আমরা কখন ব্যবহার করব? যদি যেটা দিয়ে আমাদের মান বের করতে বলেছে সেটা যদি প্লাসের মানটা দেওয়া থাকে, এখানে মান দেওয়া আছে কার, m plus 1 by m এর মান দেওয়া আছে, তাহলে অর্থাৎ আমাদেরকে এখানে এই প্লাসের ফর্মুলাতে নিয়ে যেতে হবে, তবে আমরা মানটা পুট করতে পারবো, ঠিক আছে। যদি এখানে মাইনাসের মান দেওয়া থাকতো, m minus 1 by m সমান 2 এরকম সামথিং কিছু যদি দেওয়া থাকতো, মাইনাসের মানটা দেওয়া আছে, তাহলে আমরা তখন এই মাইনাস দিয়ে এটাকে সূত্রটাকে আমাদের ভাঙতে হতো, ঠিক আছে।
তাহলে আমরা এখানে ওই প্লাসের ফর্মুলাটাতে, তাহলে আমরা প্লাসের ফর্মুলাটাতে ভেঙে নিচ্ছি, এটাকে এখানে আমরা ফর্মুলা রেখে নিলাম। তাহলে m plus one by m তার হোল স্কোয়ার, এখানে যদি প্লাস হয় ভিতরটা প্লাস হলে বাইরেটা কী হবে, বাইরেটা মাইনাস হবে, মাইনাস টু এ বি, এ মানে হচ্ছে প্রথমেরটা আর বি মানে হচ্ছে দ্বিতীয় যেটা রয়েছে ওয়ান বাই এম। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এম এম কেটে যাবে, আর এটার পুরোটার মান দেওয়া আছে কোথায়, উপরে, m plus one by m সমান √3। তাহলে আমরা ওইখান থেকে এই মানটা নিয়ে এসে বসিয়ে দেবো। তাহলে এটার জায়গায় আমরা বসাবো কত, √3, স্কোয়ার ছিল স্কোয়ার দিলাম, মাইনাস আছে 2 আর এমগুলো কেটে গেছে, তাহলে 2 1কে 2, √3 স্কোয়ার হচ্ছে 3 মাইনাস 2 সমান হয়ে গেল কত, 1। প্রথমেরটা আমরা মান পেলাম কত, 1। ওকে, কোনো সমস্যা নেই, আমি পরে পেজটাকে জুম আউট করব, প্রয়োজন হলে স্ক্রিনশট নিয়ে নেবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আপাতত আমরা যেভাবেই লিখছি একটু মানে করছি আর কি, অঙ্কটা একটু বুঝিয়ে নেওয়ার চেষ্টা করো সবাই প্লিজ। এরপরে 2 নম্বরটা যেটা দেওয়া আছে, 2 নম্বরটাতে বলেছে কি m cube plus one by m cube এর মান নির্ণয় করো। তাহলে m cube plus one by m cube, তাহলে আমরাও এটাও সূত্র জানি, মান নির্ণয়ের সূত্র, যেমন a cube plus b cube সমান হচ্ছে এ প্লাস বি তার whole cube minus 3 a b into a plus b। এটা হচ্ছে মান নির্ণয়ের সূত্র। এই ফর্মুলাগুলো আমরা মোটামুটি দেখিয়ে আসছি, ঠিক আছে। আমাদেরকে এগুলো মনে রাখতে হবে, এই ফর্মুলাগুলো যেগুলো আমরা ব্যবহার করছি আমরা পাশে লিখে দিচ্ছি, কোনো সমস্যা নেই। অতএব এই ফর্মুলা দিয়েই আমাদেরকে এটা ভাঙতে হবে। কিউব থাকলে তার মান নির্ণয়ের সূত্র এরকম, প্লাস থাকলে আমরা প্লাস দিয়ে ভাঙবো, আর যদি মাইনাস থাকে তখন কি a cube minus b cube যদি থাকতো, a cube minus b cube, তখন ফর্মুলাটা হয়ে যেত এ মাইনাস বি তার whole cube plus 3 a b into a minus b, এটি হয়ে যেত ফর্মুলা। তাহলে আমরা এখানে প্লাসে ফর্মুলাটা ভাঙবো। এটি যদি প্লাস দিয়ে আমরা ভাঙি তাহলে আমরা কী পাবো, এম সমান m plus one by m তার হোল কিউব মাইনাস, প্লাস আছে তাহলে বাইরেটা মাইনাস হবে, মাইনাস থ্রি এ মানে হচ্ছে এম আর বি মানে হচ্ছে one by m, 3 a b into a plus b, a মানে হচ্ছে এম আর বি মানে হচ্ছে ওয়ান বাই এম। আমরা এই পুরো অংশটাকে এ বলছি আর এই পুরো অংশটাকে বি বলছি, ঠিক আছে। আর ওয়ান বাই এম এর কিউব মানে হচ্ছে এইটা, ঠিক আছে? আমরা সূচকের নিয়ম ক্লাস নবম শ্রেণীতে আমরা পড়েছি, ঠিক আছে? M square plus N square সমান আমরা এম বাই এন তার হোল স্কোয়ার লিখতে পারি, বা M square into N square সমান এটাকে লেখা যেতে পারে সমান এম এন তার হোল স্কোয়ার। গুণ ভাগ থাকলে স্কোয়ারগুলোকে আমরা একসাথে নিয়ে নিতে পারি। এই ফর্মুলাগুলো আমরা ক্লাস নবম শ্রেণীতে শিখিয়ে আসছি, ঠিক আছে? অতএব এরপরে এটার মান আমরা জানি M plus one by M, M plus one by M এর মান এখানে দেওয়া আছে M plus one by M, M plus one by M সমান √3। তাহলে আমরা এখানে লিখব সমান √3 তার হোল কিউব, এটা কিউব is cube minus এটা এটা এম এম কেটে যাবে, থ্রি তিন একে তিন ইন্টু ব্র্যাকেটে কত হবে আবার √3, ঠিক আছে? রুট থ্রির কিউব, রুট থ্রির কিউব মানে কি, এই রুট থ্রিটা তিনবার গুণ, একবার √3, আবার একবার √3, আবার একবার √3, দুটো একই সংখ্যা রুট যদি গুণ হয় রুটটা চলে যায়, আর একটা কিন্তু বিজোড় রয়ে গেল। তাহলে এটা সমান আমরা লিখতে পারি কত, 3 √3 মাইনাস এখানেও আছে কি থ্রি, আর ব্র্যাকেটের সেটা গুণ আছে √3, তাহলে 3 √3 3 √3 কেটে ক্যান্সেল হয়ে গেল, হয়ে গেল কত 0। এ ছিল আমাদের 1 নম্বর, 2 নম্বর। এরপরে বি এরটা বলেছে দেখাই যে √3 plus √5 plus √3 by √3 √5 minus √3 minus √3 √5 minus √3 divided by √5 plus √3 সমান 2 √15। এটা প্রমাণ করতে হবে। আগে আমরা এরকমের অঙ্কগুলো 9.2 এর যে 3 নম্বর যে আমাদের ক্লাস ছিল সেই 3 নম্বর ক্লাসে আমরা এরকম করেছিলাম। কী করতে হবে, যদি একই থাকে, নিচেরগুলো যদি প্রায় একই আছে, তাই তো, একটা প্লাস একটা মাইনাস এরকম থাকলে তাদেরকে আমরা সরাসরি যেভাবে আমরা লসাগু গসাগু করি সেরকম গসাগু করে যোগ বিয়োগ ভগ্নাংশের যোগ বিয়োগের মতো আমরা যোগ বিয়োগ করে দেবো, তাহলে অটোমেটিক এরকম একটা ফর্মুলা চলে আসবে, ঠিক আছে। যাই হোক, তাহলে আমরা প্রথমেই সমাধানে নিয়ে নিচ্ছি √5 plus √3 by √5 minus √3 minus √5 minus √3 divided by √5 plus √3।
তাহলে এটা লসাগু করলে কী হবে না √5 plus √3 into √5 minus √3। তাহলে এখানে এটির সাথে এটির মিলে গেল, তাহলে এটি বাদ, এইটি যেটি পড়ে আছে এটি কী হবে উপরের সাথে গুণ, উপরের সাথে উপরেরটা আর এটা, এর উপরে যে অংশটা রয়েছে সেটা আর এই অংশটা পুরো সেম। তাহলে সেম হয়ে গেলে যদি আমরা গুণ করি তখন সেটা কী হয়ে যাবে, তখন সেটা স্কোয়ার হয়ে যায়, তাই তো? তাহলে এখানে এটা হয়ে যাবে কত, √5 প্লাস √3 তার হোল স্কোয়ার, মাইনাস আছে মাইনাস। এরপর এটার সাথে এটা মিলে গেল, এটা পড়ে আছে, এটা এর উপরের সাথে গুণ হয়ে যাবে, এর দুটো আবার সেম সেম হয়ে গেলে তখন এটা স্কোয়ার হয়ে যায়, সেম হয়ে গেলে কী হবে, এটা স্কোয়ার হয়ে যাবে। তাহলে আমরা নিচে দেখতে পাচ্ছি, নিচে কি সমান, নিচেরটা কি আছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তাই তো? A plus B into A minus B। তাহলে মাইনাসের ফ্যাক্টরটির আমরা একটি একটি স্কোয়ার করে দেবো। আর উপরটা কি আছে এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। এটা হচ্ছে 4ab-র ফর্মুলা, 4ab, 4 into A B, A মানে হচ্ছে √5 আর বি মানে হচ্ছে √3। এখানে আমরা ফর্মুলা লিখে দিচ্ছি 4ab, 4ab সমান হচ্ছে কি এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। এটি এই ফর্মুলা এখানে কাজে লাগানো হয়েছে। অতএব এটি হলো 4ab-র। আর নিচে যে ফর্মুলা লাগিয়েছি সেটি হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান A plus B into A minus B, এই ফর্মুলা দিয়ে আমরা করেছিলাম। অতএব উপরটা দাঁড়াচ্ছে কি 4 ইন্টু রুট 5 3 15, আর নিচটা হয়ে যাচ্ছে কত 5-এর √5-এর স্কোয়ার 5 আর 3-এর স্কোয়ার √3-এর স্কোয়ার 3। তাহলে উপরটা হয়ে যাচ্ছে 4 √15 ডিভাইডেড বাই 2, 2 2 4, সমান হয়ে গেল কত 2 √15 সমান। অতএব যেহেতু এটা দেখাই যে বলেছে, যখনই দেখাই যে বা প্রমাণ করো যে লেখা থাকবে, তখনই একটা জিনিস বলতে ভুলে গেলাম যে আমাদেরকে এখানে তখন LHS RHS করে নিতে হবে। এটা তখন LHS, আমরা এর লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, সমানের এপারে যেটা আছে সেটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে RHS, এটা হচ্ছে LHS। তখন আমাদেরকে LHSটা ভেঙে নিয়ে গিয়ে দেখতে হবে যে RHS-এ যা আছে সেটা আসছে কিনা। কী আছে RHS? 2 √15, এখানে চলে আসছে 2 √15। অতএব এখানে এটা আমরা লিখে দিতে পারি RHS। অতএব প্রমাণিত, প্রমাণিতকে আমরা লিখব proved, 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 আর এটা লিখে দেবো অতএব প্রুভড, ঠিক আছে। অতএব আমাদের 2 নম্বরটাও হলো বিয়েরটা। এই ছিল আমাদের একের দাগে। এরপরে দুইয়ের দাগের এগুলো বলেছে সরল করতে বলেছে। দুইয়ের দাগের প্রশ্ন কী আছে, সরল করো, প্রশ্নটা লিখি। এটা হচ্ছে এ এর প্রশ্ন, আমরা একটা একটা করে সমাধান করবো, এ বি করে অনেক কিছু দেওয়া আছে। এটা যদি আমরা সমাধান করি সমান, তাহলে আমরা দেখতে পাচ্ছি নিচের দুটো সেম, একটা প্লাস একটা মাইনাস আছে, তাহলে এগুলোকে আমরা কী করবো, লসাগু করে দেবো। যদি আমরা লসাগু করি তাহলে এটা কি আসবে, √3 দু জায়গা দিয়ে আছে একবার আসবে, আর এটা হচ্ছে √3 plus 1 into √3 minus 1, এই দুটো আলাদা আলাদা, আর এইটা কিন্তু একই, তাহলে একই জিনিস একবার আসে, বাকি যেগুলো ডিফারেন্স আছে সেগুলো সব আসবে। এটাই হচ্ছে লসাগু, আমরা এইভাবে লসাগু। তাহলে এই পুরো লাইনটার সাথে এই পুরো লাইনটা মিলে গেল, এতটুকু বাদ আছে, তাহলে এইটি কী হবে, এর উপরের সাথে গুণ হয়ে যাবে। তাহলে এটা ছিল কত, √2 into 2 plus √3, তার সাথে গুণ হয়ে যাবে √3 মাইনাস 1, √3 মাইনাস 1টা আমরা গুণ করে নেব, ঠিক আছে। আমরা এক কাজ করতে পারি, কারণ নিচে দেখছি আমরা দুই জায়গাতেই √3 আর উপরে দুই জায়গাতেই √2 আছে, তাহলে এগুলোকে আমরা কমন নিয়েও বাইরে বের করে দিতে পারি, বা এইভাবে করেও আমরা বের করতে পারবো, অসুবিধা কিছু নেই, ঠিক আছে। অতএব এটা হচ্ছে √3 মাইনাস 1, তারপরে মাইনাসে যে মাইনাস, আগে যেটা ছিল সেটা পুরোটা লিখতে হবে, তারপরে এর নিচেরটা এর নিচেরটার সাথে মিলে গেল, তারপরে এর √3 √3 মিলে গেছে, এই যে এই জায়গাটি √3 প্লাস 1, এটি কী হবে, এর সাথে গুণ হয়ে যাবে √3 প্লাস 1, ঠিক আছে। এরপরে আমরা এই উপরের অংশটাকে যদি গুণ করে দিই তাহলে আমরা পাবো, এটা মুছে নিই, দেখতে খারাপ লাগছে না, ঠিক আছে। তাহলে উপরেরটা যদি এখন রুট টুটা পরে গুণ করছি, ঠিক আছে, উপরে এখানেও √2 আছে, এখানেও √2 আছে, তাহলে আমরা রুট টুটাকে বাইরে কমন নিয়ে নিতে পারি, ঠিক আছে।
আর এখানে নিচে রুট থ্রিটাকে বাইরে রেখে আমরা গুণ করে নিচ্ছি। উপর থেকে আমরা দেখতে পাচ্ছি দুই জায়গায় রুট টু রুট টু আছে, রুট টুটাকে বাইরে নিয়ে নিলাম। এরপরে টু আর রুট থ্রি গুণ করলে হবে টু রুট থ্রি, আর root three root three plus three, এটি গুণ করলাম এর সাথে, আর এবার গুণ করলাম এর সাথে। এবারে মাইনাস দিয়ে যখন এর সাথে গুণ করবো, মাইনাস সাথে টু গুণ করলে মাইনাস টু, আর মাইনাস ওয়ানের সাথে রুট থ্রি গুণ করলে মাইনাস রুট থ্রি, এটি গুণ হয়ে গেল, ঠিক আছে। এরপরে মাইনাস এই রুট টুটা কমন নিয়ে নিয়েছি, বাইরে চলে আসছে, ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি মানে। এবার মাইনাস এখানে ছিল বাইরে, এরপরে এই দুটো গুণ করলে কী হবে টু রুট থ্রি প্লাসে মাইনাসে মাইনাস থ্রি, এটা এটা গুণ করলাম টু রুট থ্রি, আবার এটা এটা গুণ করলে কত হবে মাইনাস থ্রি, এবারে ওয়ান দিয়ে গুণ করলে যা আছে তাই হবে প্লাস টু মাইনাস রুট থ্রি, আর নিচের অংশটা কী হয়ে যাবে root three into square minus b square, a plus b into a minus b, তাহলে কী হবে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তাহলে এটা হয়ে যাবে রুট থ্রির স্কোয়ার মাইনাস ওয়ানের স্কোয়ার। তাহলে এইখানে দাঁড়াচ্ছে কি, উপরে আছে রুট টু আর নিচে হচ্ছে রুট থ্রি, তারপরে আমরা পুরোটাকে একটা ব্র্যাকেটের মধ্যেও নিয়ে নিতে পারি, কোনো সমস্যা নেই। যদি আমরা একটাই নিই, উপরে আসছে 2 root three plus three minus two হচ্ছে প্লাস ওয়ান মাইনাস রুট থ্রি, তারপরে মাইনাস, এই মাইনাসটা যখন গুণ করবো ভিতরে এগুলো সব সাইন চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। মাইনাস টু রুট থ্রি, এটা হচ্ছে কত মাইনাস ওয়ান ছিল, তাহলে এটা হয়ে যাবে প্লাস ওয়ান, আর এটা হয়ে যাবে প্লাস রুট থ্রি ডিভাইডেড বাই নিচে হয়ে যাবে কত থ্রি মাইনাস ওয়ান, তাহলে এটা হয়ে যাচ্ছে রুট টু বাই রুট থ্রি, উপরে minus two root three plus two root three কেটে যাবে, মাইনাস থ্রি মাইনাস থ্রি কেটে গেল, রুট থ্রি কেটে গেলো, প্লাস ওয়ান প্লাস ওয়ান, তাহলে প্লাস টু, আর নিচে হচ্ছে কত টু, এটি হয়ে যাচ্ছে ওয়ান অ্যাকচুয়ালি। তাহলে এটি হয়ে গেল কত রুট টু বাই রুট থ্রি। যেহেতু নিচে রুট থ্রি রাখা যাবে না, তাহলে আমরা এই রুট থ্রিটাকে উভয় জায়গায় গুণ করে দেবো, তাহলে উপরে হয়ে যাবে কত রুট সিক্স, আর নিচে হয়ে যাবে রুট থ্রি ইন্টু রুট থ্রি সমান থ্রি, তাহলে এইটি হয়ে যাবে অ্যান্সার, কারণ নিচে রুট রাখা চলবে না, ঠিক আছে। নিচটাকে সবসময় করণী নিরসন করতে হবে।
নিচে √3 ছিল বলে আমরা ওই উপরে নিচে √3 গুণ করে √3টাকে কাটিয়ে দিলাম, নিচে √3টা কাটিয়ে দিলাম। সবসময় হরকে করণী নিরসন করেই উত্তর দিতে হবে। অতএব এটা আমাদের 2 নম্বরের এটা হয়ে গেল। এরপর 2 নম্বরে বিয়ে যে প্রশ্নটা বলেছে সব সমাধান করতে বলেছে, ঠিক আছে, সরল মান নির্ণয় বা সরল করো। বিয়ে যেটা আছে যে 3 √7, আমরা আগে প্রশ্ন বিয়ের প্রশ্নটা বলছে 3 √7 by √5 plus √2, 5 √5 by √2 plus √7, 2 √2 by √7 plus √5। একটা আরেকটার সাথে কোনো মেল নেই, আর তিনটে আছে। এরকম যদি থাকে তখন আমরা একটু নিয়মটা পাল্টে নেব। কীভাবে না, এক একটার করণী নিরসন করব নিচেরগুলোকে। যেমন এটা প্রথমের অংশটা কী ছিল 3 √7 by √5 plus √2। তাহলে এটার করণী নিরসন করার জন্য এর কি আমরা অনুবন্ধী করণী বা নিরসক, করণী নিরসক দিয়ে গুণ করব। এর করণী নিরসক কত হবে √5 মাইনাস √2। তাহলে √5 মাইনাস √2টা আবার উপরেও আমরা লাগিয়ে দেব। একইভাবে আমরা এগুলো সবগুলো যেগুলো দেওয়া আছে প্রত্যেকটার ক্ষেত্রেই এরকম আমরা করে নেব। এটা কি ছিল √2 প্লাস √7, তাহলে এর অনুবন্ধী করণী বা করণী নিরসক হচ্ছে √2 মাইনাস √7, আর উপরেও গুণ করে দিতে হবে √2 মাইনাস √7, কারণ নিচে একটি ছিল তো √2 মাইনাস √7 উপরে থাকেনি, আমরা উপর নিচে গুণ করলাম, ঠিক আছে, উপর নিচে গুণ করে দিলাম। তারপরে যেটা আছে plus 2 √2 by √7 plus √5 ছিল, তাহলে এর করণী নিরসক হচ্ছে √7 মাইনাস √5, উপরেও গুণ করে নিতে হবে √7 মাইনাস √5। তাহলে এই প্রথম অংশটা থেকে আমরা কি পাচ্ছি, এইটা এর সাথে গুণ করে দেবো এই দুজনকার সাথে, তাহলে কত হয়ে যাবে 3 ইন্টু রুট 7 5 35 মাইনাস 3 ইন্টু রুট 7 2 14, আর নিচটা হয়ে যাবে কত স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ 5 মাইনাস 2। এই যে এটার যদি আমরা স্কোয়ার করে দিই মাইনাস ফ্যাক্টরটার একটা একটা, তাহলে 5 মাইনাস 2 হবে, √5-এর স্কোয়ার 5, √2 এর স্কোয়ার 2, মাইনাস এটাও তাই গুণ করে দিচ্ছি 5 √10, এটা যদি এর সাথে গুণ করি তাই হবে রুটের ভিতরেগুলো রুটের ভিতরে রয়ে যাবে, 5 2 10 আর বাইরে 5 ছিল, মাইনাস 5 √35, 5 সাথে 35, আর নিচে কী হয়ে যাবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ 2 এর স্কোয়ার √2 এর স্কোয়ার 2 আর √7 এর স্কোয়ার 7, প্লাস এটাকে এর সাথে গুণ করে দিলে কত হয়ে যাবে বাইরে 2 ভিতরে হয়ে যাবে কত 2 সাথে 14, মাইনাস বাইরে 2 ভিতরে হবে 10, আর নিচে হয়ে যাচ্ছে কত, এটা যদি আমরা স্কোয়ার করে দিই একটা একটা, √7 এর স্কোয়ার 7, √5 এর স্কোয়ার 5।
তাহলে এখানে আমরা কি পেলাম? উপরে হচ্ছে 3 √35 মাইনাস 3 √14, আর নিচে হচ্ছে কত? 3 মাইনাস 5 √10 মাইনাস 5। আমরা এক কাজ করতে পারি, এই 5গুলোকে যদি আমরা কমন নিয়ে নিই, ঠিক আছে, 5 √35 বাই নিচে কত, মাইনাসটা বেশি হলে মাইনাস থাকবে, মাইনাস 7, 2 মাইনাস 7 সমান হচ্ছে মাইনাস 5, প্লাস উপরে হচ্ছে কত 2 √14 মাইনাস 2 √10, আর নিচে হচ্ছে কত 7 থেকে 5 গেলে 2। তাহলে উপর থেকে যদি আমরা 3 3 কমন নিই তাহলে এটা হয়ে যাবে 3 into √35 minus √14 by 3 minus 5 উপর থেকে কমন গেলে √10 মাইনাস √35 বাই মাইনাস 5, আর এটা প্লাস উপর থেকে 2 কমন নিলে হয়ে যাবে √14 প্লাস √10 বাই 2। এই 2 2 কেটে গেল, 5 5 কেটে গেল, 3 3 কেটে গেল। তাহলে এখানে দাঁড়াচ্ছে কত √35 মাইনাস √14, এটা এ মাইনাস এ মাইনাস হয়ে যাবে প্লাস, প্লাস, এটা প্লাস কেন হলো, এইখানে একটা মাইনাস আছে, আবার এই যে এখানে মাইনাস আছে, তাহলে দুটো মাইনাসে প্লাস হয়ে যায়, ঠিক আছে। আর এর 5 5 5 5 কেটে গেছে, উপরে পড়ে হয়েছে কত 10 √10 মাইনাস √35, তারপর এখানে প্লাস কত রয়েছে √14 প্লাস √10, অর্থাৎ plus √35 minus √35 plus √14 minus √14 plus √14 কেটে যাবে। আর এখানে পড়ে রয়ে গেল কে, এখানে কি কোনো সমস্যা হলো নাকি, এক মিনিট একটু চেক করে নিই। ওকে সরি, এই যে এই জায়গাটা এটা মাইনাস ছিল, এই যে এটা মাইনাস ছিল, আমি ভুল করে এখানে প্লাস দিয়ে দিয়েছি, ঠিক আছে, তাই এখানে এটা কাটছে, এটা হবে অ্যাকচুয়ালি এটা প্লাস হয়ে যাবে, সরি এই প্লাসটা মাইনাস হবে এটা, হ্যাঁ এটা কি মাইনাস হয়ে যাবে, তাহলে এটা মাইনাস হলে এখানে এটাও মাইনাস হয়ে যাবে, মাইনাস √10 প্লাস √10 কেটে গেল, অর্থাৎ এটা পুরোটা সমান কত হয়ে যাবে 0। অতএব এর সরলতম নির্ণয়ের সরলতম মান 0। আমরা অতএব দিয়ে লিখে দিতে পারি, অতএব নির্ণেয় সরলতম মান, সরলতম মান 0 সমান 0। এটা লিখতেও পারি, না লিখলেও চলবে, ঠিক আছে। তবে আজ আমাদের এতদূর পর্যন্তই, বাকি পরে আমরা করব। তার আগে আমরা এটা স্ক্রিনশট নিয়ে নেবো, ঠিক আছে। আমরা যতটা ক্লাস করেছি, আমি এটা জুম আউট করছি, একটা একটা পেজ আমি বলছি। তোমরা যাই হোক, আমাদের দুটো পেজ হয়েছিল, দুটো পেজেরই স্ক্রিনশট নিয়ে নাও।
তো এটা নিয়ে নাও। তারপরে আমরা সেকেন্ড পেজটা যাচ্ছি। সেকেন্ড পেজটাও নিয়ে নাও। এর পরের দিন থেকে আমরা বাকিগুলো করার চেষ্টা করব। লম্বা ভিডিও বেশি লম্বা করব না, আজ একটু আমার সমস্যা আছে, কাজ আছে, সেই জন্য আমি একটু কমই করলাম। ঠিক আছে, thank you so much.